আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের দেখাবো Infinix Smart eight subboard charger port line jumper. আপনি যদি চার্জার পোর্টে প্রিন্ট উঠে যায় তাহলে আমরা কিভাবে জাম্পার করব। চার্জার পোর্টের আপনার দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলোটা লাইন আছে এখানে টাইপ সি পোর্ট। তো ষোলোটার ভিতরে আপনার গ্রাউন্ড আছে তিন চার পাঁচ ছয়, ছয়টা আছে গ্রাউন্ড, চারটা আছে আপনার পজিটিভ লাইন, আর এসবিআই এসবি সি সিবি আছে আপনার একটি, এসবি এইচ এস ডিপি আছে দুটি line, S B H S D M আছে একটি line, S S B C C A আছে একটি লাইন। এই লাইনগুলো আমরা এখান থেকে প্রিন্ট উঠে গেলে কিভাবে, অনেক সময় কাস্টমারে মুরব্বীরা এই কাজটা বেশি করে, অথবা ফোন পা ভেঙে ফেললে এই সমস্যাটা হয়। যেমন চার্জার ফোনের প্রিন্ট উঠে গেছে, চার্জার লাগানো অবস্থায় ফোন পড়ে গেছে নিচে, প্রিন্টিং উঠে গেছে, তখন আমরা এই লাইনগুলি যদি আমরা চার্জার ফোনের থেকে লাইনগুলি জাম্পার করে দেই তাহলে ইনশাল্লাহ ওকে চার্জ হবে, প্লাস ডাটাও পাবে। এটা হচ্ছে positive line, positive line V P R, ভিপিআরটা দেখবো আমরা, এই যে ভিপিআর, ভিপিআর পাওয়ার, এই যে ভিপিআর পাওয়ার। এখানে একটা ছোট একটি আইসি দেওয়া আছে, আইসি ভিতর থেকে লাইনটি ভিপিআর পাওয়ারে গেছে, চলে গেছে। আমরা এই লাইনটি জাম্পার করে দিলেই হবে ইনশাল্লাহ। তারপর আছে ইউএসবি সিসিএ, এই লাইনটি তিন নম্বর চার নম্বর লাইন এদিক থেকে। তারপর আছে ইউএসবি সিসিবি, এই লাইনটি আছে পাঁচ নম্বর লাইন। তারপর আছে U S B H H S D P, এই লাইনটি আছে ছয় নম্বর লাইন। তারপর আছে U S B H S D M, এই লাইনটি আছে সাত নম্বর লাইন। লাইনটি জাম্পার করে দিলেই ইনশাল্লাহ হয়ে যাবে।